আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আজকে আমরা এসেছি আমাদের বিলের পাড়ে যে ঘাসের জমিটি আছে সেখানে। এসে তো একদম অবাক হয়ে গেছি। আমরা যে নতুন ঘাসগুলো গেড়েছিলাম সেই ঘাসগুলো এত সুন্দর হবে এটা কখনো ভাবিনি। ভুয়ে আসার পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ আমাদের ঘাসগুলো প্রচুর পরিমাণে সোপাইছে। যদিও বেশি পানি থাকার কারণে, পানিতে প্রচুর চুলকানি থাকার কারণে আমরা বিলের পাড়ে আসতে পারি নাই। তো আজকে ভাবলাম যে আমাদের একটি জাল আছে, সেই জালটি পানির ভিতরে পেতে তারপর আমরা বিলে থেকে ঘাসগুলো দেখে আসি। এজন্য মূলত আমাদের বিলে আসা। আমাদের এই ঘাসে যদি আর একবার সার দিতে পারতাম তাহলে মনে হয় আরও সুন্দর হতো এই ঘাসগুলো। যেহেতু আমাদের এখানে সার দেওয়ার সুযোগ হয় নাই বা আসি নাই, তবে ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে আমরা বিলের পাড়ে সার দিয়ে দেব। এই ঘাসগুলো কি জাতের ঘাস আসলে জানি না, একদম ছোটবেলা থেকে এই ঘাসগুলো দেখে আসছি। আমাদের এদিকে এই ঘাসগুলো চাষ হয়। এই ঘাসগুলোর একটি সমস্যা, শীতের সময় আসলে যত ছোটই থাকুক তারপরে ফুল চলে আসে, কিন্তু অন্যান্য হাইব্রিড ঘাসে ফুল আসে না। আর এই ফুলগুলোর একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে গরুর নাকে চলে যায় অনেক সময়, এজন্য একটু সতর্ক থাকতে হয়। আর এই ঘাসগুলো এই শীতের সিজনে খুব বেশি মোটা হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ এই ঘাসগুলো অনেক দ্রুত বড় হয় এবং অনেক বড় বড় ছোপ হয়। খুব বেশি সার পানি দিতে হয় না এই ঘাসগুলো। আর আমরা যেহেতু বিলে এসেছি ঘাসের ভুঁই দেখার জন্য, এই জন্য ভাবলাম যে অল্প কিছু ঘাস এখান থেকে নিয়ে যাই। আর আমাদের বাড়ির পাশে যে ঘাসের জমিটি আছে সেখানেও ঘাস শেষ, এখন আমাদের এখান থেকে ঘাস কাটতে হবে। সব থেকে বড় অবাক করা বিষয় হচ্ছে যে এখন পর্যন্ত আমাদের ভুঁই থেকে একটি ঘাসও চোরে কাটে নাই। এর আগের বার আমাদের অর্ধেক ভুঁই চোরই কেটে নিয়েছে। আমরা এখানে যে ঘাসগুলো লাগাইছি আপনারা অবশ্যই দেখেছেন যে আমি আর আব্বা এসে এখানে ঘাস লাগাইছি, সেই ঘাসগুলো অনেকটাই বড় হয়েছে। প্রচুর বৃষ্টির ভিতরে আমরা এখানে ঘাস লাগাইছি, অনেক কষ্টের ফসল। বিগত বছরগুলো থেকে এই বছর আমাদের বিলের পাড় থেকে ঘাস নেওয়া খুব কষ্ট হয়ে গেছে। প্রথমত চোরের সমস্যা, চোরে ঘাস কেটে নেয়। দ্বিতীয়ত এই বছর সর্বোচ্চ পানি আমাদের এই চড়াই থাকছে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।